আফরান নিশো বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এবং ছোট পর্দার নাটক ইন্ডাস্ট্রির খুব নামি দামি একটা নাম। বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে যতটা জনপ্রিয়তা তার রয়েছে, শাকিব খানের পরেই তার নাম আসবে, এটাই স্বাভাবিক। তবে এই বিষয়টাকে নিয়ে এত বড়সড় স্টেটমেন্ট তিনি কেন দিলেন এবং কিভাবে দিলেন, এই বিষয়টা আমরা বুঝতে পারছি না। একটা সংবাদ সম্মেলনে শাকিবের অপোজিটে নিশোকে নিয়ে কথা তুললে আফরান নিশো এটা জানালেন যে শাকিবের সময় শেষ হয়ে এসেছে, এখন শুধুমাত্র নিশোর হাওয়া চলবে। এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে টক্কর দেওয়ার মতো কেউ ছিল না, তাই এতদিন সবাই শাকিবের পেছনে ছুটেছে। তবে এবার যখন আমি চলে এসেছি, তাকে এত টক্কর দিচ্ছি, আর এখন থেকে হাওয়া বদলও শুরু হয়ে গেছে। নিশো জানিয়েছেন, সুড়ঙ্গ ছবির মধ্যে দিয়েই তার এই হাওয়া বদলের বিষয়টা ঘটেছে, যেখানে শাকিব খান এত বছর ধরে তার একটা জায়গা তৈরি করেছিল, আমার একটা cinema এসেই তাকে তার নিজের জায়গাটা বুঝিয়ে দিল। শুধু নামের আগে মেগাস্টার লাগালেই কেউ মেগাস্টার হয়ে যায় না, এটা দর্শকরা বলবে, তারাই জানাবে, তাদের মধ্যে থেকেই উঠে আসবে আসলে কে মেগাস্টার। আর এইভাবে অ্যাগ্রেসিভভাবে কথা বলে পুরো সোশ্যাল মিডিয়া তিনি নাড়িয়ে রেখে দিয়েছেন একা। তবে এই কথার কোনো বিরূপ প্রতিক্রিয়া শাকিব খান দেখায়নি। আর কেন বা আফরান নিশো এই কথা বলছে, এটাতে মনে হচ্ছে যেন সরাসরি শাকিবের সঙ্গে তিনি যুদ্ধ শুরু করে দিয়েছেন।